Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো কার্ল ম্যাকহিউকে নিয়ে। কার্ল ম্যাকহিউ তিনি কিন্তু আবার ফিরতে চলেছে কলকাতায়। এফসি গোয়া তারা 4জন বিদেশিকে ছেড়ে দিল, জাভি হার্নান্ডেজকে কনফার্ম করে নিল। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে কনফার্ম আপডেট দেওয়ার রয়েছে। মোহনবাগানের একজন দুরন্ত প্লেয়ারকে আইএসএলের 3টি ক্লাব নিতে চাইছে। ধীরাজ সিংয়ের ডিল ডান হয়ে গেল। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কনফার্ম আপডেট কিন্তু বেশি রয়েছে আজকের এই ভিডিওতে। তো একদমই ভিডিওটা মিস করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব এফসি গোয়ার গোলকিপার আর্শদীপ সিংকে নিয়ে। তো আর্শদীপ সিং এফসি গোয়ার হয়ে দুরন্ত খেলেছে। 26 বছর বয়সে একজন ইন্ডিয়ান গোলকিপার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো এই আর্শদীপ সিংয়ের সঙ্গে এফসি গোয়া কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিচ্ছে, আর তার পাশাপাশি তারা কিন্তু ধীরাজ সিং মৈরাংথেমকে ছেড়ে দিচ্ছে। ধীরাজ সিং মৈরাংথেম একজন 23 বছর বয়সে ইন্ডিয়ান গোলকিপার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। তাকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। আর বর্তমান সময়ে মোহনবাগানের এই প্রাক্তন গোলকিপার তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে। তো দেখা যাক সামনের মরশুমে কোনো ক্লাব তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখায় কিনা। তো তার মতো গোলকিপার একজন ইয়ংস্টার, তার মধ্যে কিন্তু ভালো রকম ট্যালেন্ট রয়েছে, তাকে কিন্তু যে কোনো দল নিতেই পারে। তো দেখা যাক শেষমেশ ধীরাজ সিংকে আমরা কোন ক্লাবে দেখতে পাই সামনের মরশুমে। তোমরা কোন ক্লাবে দেখতে চাও এই ধীরাজ সিংকে অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় নোয়া সাদাউইকে নিয়ে, তো এফসি গোয়া তারা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার নয়, পাশাপাশি বেশ কিছু নামি দামি বিদেশিদেরকে ছেড়ে দিচ্ছে। ফার্স্ট অফ অল তোমরা জানো ব্র্যান্ডন ফার্নান্ডেজকে তারা ছেড়ে দিয়েছে। ব্র্যান্ডন ফার্নান্ডেজ তিনি কিন্তু অফিসিয়ালিভাবে মুম্বাই সিটি এফসিতে সই করে দিয়েছে। তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ ব্র্যান্ডন ফার্নান্ডেজ কিন্তু অফিসিয়ালি ডিল ডান করে নিয়েছে মুম্বাই সিটি এফসিতে। তো যেটা নিয়ে কথা বলছিলাম, এফসি গোয়া 4জন বিদেশিকে ছেড়ে দিচ্ছে। তো সেই জায়গায় প্রথম যে নামটা বেরিয়ে আসছে সেটা নোয়া সাদাউই, 30 বছর বয়সী মরক্কান এই ফরওয়ার্ড, যিনি এফসি গোয়ার হয়ে দুরন্ত খেলেছেন দুটো মরশুমে, আর বর্তমান মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। তাকে কিন্তু এফসি গোয়া অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিল। ব্র্যান্ডন ফার্নান্ডেজ এবং ধীরাজ সিংয়ের পাশাপাশি প্রথম বিদেশি হিসাবে তারা কিন্তু নোয়া সাদাউইকে কনফার্মভাবে thank you জানিয়ে দিল। বর্তমান সময়ে এই মরক্কান ফরওয়ার্ড তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে। আর যতদূর সম্ভাবনা রয়েছে সামনের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসিতে দেখতে পারি এই মরক্কান ফরওয়ার্ডকে। শোনা যাচ্ছে ডিলটা ডান হয়ে গিয়েছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। একমাত্র এফসি গোয়ার প্লেয়ার ব্র্যান্ডন ফার্নান্ডেজ তিনি মুম্বাই সিটি এফসিতে সই করে দিয়েছে, এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গিয়েছে। পাশাপাশি যদি কথা বলা যায় এফসি গোয়া থেকে আরও একজন বিদেশি কিন্তু বিদায় নিতে চলেছে, যার নাম ভিক্টর রড্রিগেজ।
34 বছর বয়সী স্প্যানিশ এই অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। প্রথম দিকে এফসি গোয়ার হয়ে দুরন্ত খেলেছিলেন এবং চোট পাওয়ার পর তিনি কিন্তু ছিটকে যায়। পরে তার রিপ্লেসমেন্ট হিসাবে বোরহা হেরেরাকে নিয়ে আসে। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে, সামনের মরশুমে বোরহা হেরেরা তিনি কিন্তু এফসি গোয়াতেই কন্টিনিউ করতে চলেছে। তার কারণে ভিক্টর রড্রিগেজকে এফসি গোয়া অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। আর বর্তমান সময়ে এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে। পাশাপাশি 3 নম্বর বিদেশি হিসাবে যাকে ছেড়ে দিয়েছে এফসি গোয়া অফিসিয়ালিভাবে, সেটা হচ্ছে কার্লস মার্টিনেজ। 37 বছর বয়সী স্প্যানিশ একজন সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। এফসি গোয়ার হয়ে দুরন্ত খেলেছিল তিনিও কিন্তু নোয়া সাদাওয়ের পাশাপাশি। তবে এজটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে এফসি গোয়া তাকেও কিন্তু বিদায় জানিয়ে দিয়েছে। বর্তমান সময়ে এই স্প্যানিশ ফরওয়ার্ড তিনিও কিন্তু উইদাউট ক্লাবে হয়ে গেছেন, একদম 100% কনফার্ম। পাশাপাশি 4 নম্বর বিদেশি হিসাবে যার নামটা শোনা যাচ্ছে, তিনি এখনও পর্যন্ত দল ছাড়েনি, কিন্তু দল ছাড়তে পারে, প্রবল চান্স কিন্তু রয়েছে। সেই প্লেয়ারটির নাম হচ্ছে কার্ল ম্যাকহিউ। আর কার্ল ম্যাকহিউকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। এর আগে এটিকে মোহনবাগানের হয়ে খেলে গিয়েছে। 31 বছর বয়সী আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। শোনা যাচ্ছে কার্ল ম্যাকহিউকে নেওয়ার জন্য কলকাতার অন্যতম আর এক প্রধান club Eastbengal FC interest show করেছে। আর বর্তমানে ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 53% প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। সব কিছু ঠিকঠাক থাকলে কার্ল ম্যাকহিউকে আমরা আরও একবার কলকাতায় দেখতে পারি, তবে মোহনবাগানে নয়, সেটা কিন্তু ইস্টবেঙ্গলে। তো দেখা যাক এই ডিলটা ডান হয় কি না। পাশাপাশি যদি কথা বলা যায় জাভি হার্নান্ডেজকে নিয়ে, মোহনবাগানের আরও এক প্রাক্তন বিদেশি 34 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। তো তাকেও কিন্তু বেঙ্গালুরু এফসি ফাইনালি অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। যেহেতু বেঙ্গালুরু এফসি তারা কিন্তু রায়ান উইলিয়ামসের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছে, আর যার কারণে জাভি হার্নান্ডেজকে তারা ছেড়ে দিয়েছে। বর্তমান সময়ে এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার তিনি কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে, এই জাভি হার্নান্ডেজকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে পাঞ্জাব এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে এই জাভি হার্নান্ডেজকে আমরা পাঞ্জাব এফসিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসির জাপানিজ উইঙ্গার দাইসুকে সাকাইকে নিয়ে, 27 বছর বয়সী জাপানের রাইট উইঙ্গার, যার বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো এই দাইসুকে সাকাইকেও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসের পাশাপাশি। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের একজন প্রাক্তন প্লেয়ারকে নিয়ে, যার নাম এসকে সাহিল, 24 বছর বয়সে ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। আই লিগে মোহনবাগানের হয়ে দুরন্ত খেলেছিল এবং সদ্য আইএসএলে আগমন করার পরেও মোহনবাগানের হয়েই খেলেছিলেন একটা মরশুম এই এসকে সাহিল। পরে জামশেদপুর এফসিতে যোগ দেয়, বর্তমানে জামশেদপুর এফসিতেই রয়েছে তিনি। আর জামশেদপুর এফসিতে থাকাকালীন বর্তমান সময়ে যেমনটা আপডেট রয়েছে, এই এসকে সাহিলকে নেওয়ার জন্য আইএসএলের 3টি ক্লাব ইন্টারেস্টেড রয়েছে।
একটা হায়দ্রাবাদ এফসি, একটা জামশেদপুর এফসি এবং আর একটা মোহামেডান এসসি। এই তিনটে ক্লাব কিন্তু নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে বর্তমান সময়ে। সামনের মরশুমে কিন্তু যে কোনো ক্লাব এই এসকে সাহেলকে দলে নিতে পারে। তো মোহনবাগানের এই প্রাক্তন প্লেয়ারকে কিন্তু যে কোনো ক্লাবে আমরা দেখতে পারি। তো দেখা যাক শেষমেশ কোন ক্লাবে যোগ দেয়। পাশাপাশি যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গল তারা কিন্তু 5জন বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে সামনের মরশুমের জন্য। আরও দুজন বিদেশি কিন্তু আসতে পারে। তো যে 5জন বিদেশিকে মোটামুটিভাবে চূড়ান্ত করে ফেলেছে ইস্টবেঙ্গল এফসি, 1 নম্বর হচ্ছে ক্লেইটন সিলভা, 2 নম্বর হচ্ছে সল ক্রেসপো, 3 নম্বর হচ্ছে হিজাজি মাহের। এই তিনজনকে তারা রিটেন করেছে আর দুজন বিদেশিকে তারা নতুন সাইনিং করে ফেলেছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসেনি। একটা হচ্ছে মাদি তালাল, ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, এবং আর একটা হচ্ছে গ্রিসের centre forward Dimitrios Diamantakos, last year golden boot winner, Kerala Blasters এফসির হয়ে দুরন্ত খেলে থাকা এই প্লেয়ার। তো এই দুজনকে কিন্তু ইস্টবেঙ্গল নতুন সাইনিং করেছে। টোটাল এই 5জন বিদেশিকেই তারা চূড়ান্ত করেছে সামনের মরশুমের আগেই। তো দেখা যাক এই 5জন বিদেশি কতটা কার্যকরী হয়ে ওঠে ইস্টবেঙ্গলের জন্য, এবং আরও দুজন নতুন বিদেশি কিন্তু আসতে পারে ইস্টবেঙ্গল দলে। তো দেখা যাক নতুন কোন দুই বিদেশিকে আমরা দেখতে পাই এই 5জন বিদেশির পাশাপাশি। তো ইস্টবেঙ্গলের ফরেন স্কোয়াড তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.